আসসালামু আলাইকুম গাইজ, আমি অতদিন ধরে ভিডিও দিলাম না আর মিনি ব্লগ দিছিলাম অতদিন। আর আপনারা সবে ভাবছেন যে আমি ভিডিও করা ছাড়িচ্ছি। তো আজকে মিনি ব্লগ না, আজকে একটু লং ব্লগ হইব, বড় ব্লগ। আর আমি আইছি আমার নানা বাড়ি আইছি। তো নানা বাড়ি আইয়া ও একটা নদীতে আইছি, ও দেখো নদী, নদী পুরা সুন্দর।
কাঙ্গো
আর আমি বড়ই খাইছি, ন বড়ই খাইছি, ও বড়ই খাই। আর আর আমার লগে একটা আমার মামা আছে, আমার লগরও আমার লগর আমার লগর। তো ফুল ভিডিও দেখবা, এনজয় করবা থাকা। বড় খাই খাই যাইমু, আপনারা সবাই দেখবা। আর এই গাঙ্গ ফাইভ, যে বড় বড় ফাইভ,
বানা বানা
প্রচুর বড় ফাইভ, কিন্তু পুরা সাইজ বড় দেখতা পাররা। আর ও সামনে একটা লঞ্চ দেখলাম, ও একটা গাঙ্গ থাকি বালুক, গাঙ্গ থাকি বালুক তুলের।
দেখাই দেন
আর গাইজ ইবাদি
চিন্তা করতে পারে না।
ইবাদি খালি বাঁশ আর বাঁশ, আপনারা দেখতে পাররা পুরা সাজে সাজে করলা গান বাঁশ আর বাঁশ। আর এনে সামনে কিন্তু যাইমু হাঁটি হাঁটি। আর এই সাইডে কবরস্থান, হে আমার এখন কবরস্থান ভিডিও করিস না, ভিডিও করিস না, ভিডিও করলে কি হইব, হে কিছু মাথে না, হে আউয়া বুবা। তো এবারে কিন্তু প্রচুর একটা সুন্দর রাস্তা আছে, আপনারা দেখতে পারা, ছোট সিফার গল্লি। আর এই গল্লি বাই আমরা যাই, আর ডরও করে, আর কি রাস্তা বাই কেউ আয় না ডরাইয়া।
আয় বেটা।
খবরস্থানও কেউ আইতো আইতো না কেন, খবরস্থান হইল গিয়া পাক পবিত্র জায়গা, সব আইব। রাত ভূতর সময় ভূত থাকলে ভূত এটা থাকতো না কোনো সময়। তো গাইজ আজকের ব্লগ তখন থাকুক, আর মানাইতাম না ভিডিও। কালকে আমি আর একটা ব্লগ ছাড়মু, আপনারা দেখবা সবে। সুন্দর করে ব্লগ ছাড়মু। আর আজকের ব্লগ।